আপনি কি এইচএসসি শেষ করেছেন এবং ভাবছেন ইউরোপ, আমেরিকা বা কানাডায় কীভাবে যেতে পারেন? আজ আমরা জানাবো সহজ, কার্যকরী এবং বাস্তবসম্মত কিছু পথ। প্রথম পথ হলো শিক্ষাগত পথ। শিক্ষার্থী ভিসার মাধ্যমে বিদেশ পড়াশোনা শুরু করতে পারেন। দেশ নির্বাচন করুন, যেমন UK, USA, Canada বা ইউরোপের যে কোনো দেশ। প্রয়োজন হবে ভাষার দক্ষতা প্রমাণ, যেমন IELTS, TOEFL, আরও কিছু দেশে SAT বা ACT। ভর্তির আবেদন করুন বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে। SOP এবং Recommendation Letter ঠিকঠাক তৈরি করুন। অর্থনৈতিক দিক নিশ্চিত করতে ব্যাংক ব্যালেন্স দেখাতে হবে বা স্কলারশিপে সুযোগ নিতে পারেন। শিক্ষার্থীরা সাধারণত পার্ট-টাইম কাজ করতে পারেন, যা খরচ কিছুটা কমাতে সাহায্য করে। দ্বিতীয় পথ হলো কর্মভিত্তিক ভিসা। সরাসরি বিদেশ চাকরি করতে হলে দক্ষতা আর অভিজ্ঞতার প্রয়োজন। চাহিদাসম্পন্ন ক্ষেত্র যেমন IT, Healthcare, Engineering বা Trades এর উপর ফোকাস করুন। চাকরির আবেদন করুন LinkedIn, Glassdoo বা আন্তর্জাতিক রিক্রুটমেন্ট সাইটে। ভিসার জন্য এমপ্লয়ার স্পন্সর্ড ওয়ার্ক ভিসা দরকার, যেমন H-1B, USA, Blue Card, EU, LMIA, Canada. এভাবে কাজ করলে অর্থনৈতিকভাবে স্বাধীন হবেন, অভিজ্ঞতা পাবেন এবং ভবিষ্যতে স্থায়ী বসবাস করার সুযোগ হবে। কিছু দেশ শিক্ষার্থী বা কর্মভিত্তিক ভিসার মাধ্যমে স্থায়ী বসবাসের সুযোগ দেয়। কানাডা এর এক্সপ্রেস এন্ট্রি বা ইইউ ব্লু কার্ড হলো জনপ্রিয় প্রোগ্রাম। ভাষার দক্ষতা বাড়ান, নিয়মকানুন মেনে চলুন এবং অভিজ্ঞ কাউন্সিলরের মাধ্যমে পরামর্শ নিন। মোট কথা, পরিকল্পনা, প্রস্তুতি এবং ধৈর্য আপনাকে সফল করে তুলবে। এই ছিল সহজ ও বাস্তবসম্মত পরামর্শ এসএসসি উত্তীর্ণ হয়ে বিদেশে পড়াশোনা বা চাকরির জন্য। আপনার যদি এই ভিডিওটি সাহায্য করে, লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন কোন দেশ বা ক্ষেত্র নিয়ে আরও বিস্তারিত জানতে চান।